বাড়ি বাড়ি গণনা পর্ব চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, মানে এক মাস ফার্স্ট এটা। তারপরে চৌঠা ডিসেম্বরের পরে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে ন তারিখে। দাবি ও আপত্তি যদি কারো থাকে, মানে কোনো কমপ্লেন যদি থাকে, তাহলে সেটা নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত, মানে এটাও এক মাস টাইম দেওয়া আছে, এর মধ্যে আপনি কমপ্লেন করতে পারেন। ভোটার তালিকা প্রকাশ, এটা হচ্ছে মেন ডেট, হচ্ছে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আচ্ছা, এখানে দুটো অপশন দেওয়া আছে দেখবেন, একটা হচ্ছে বিএলও কি বিএলও কি করবে আর আপনাকে কি করতে হবে। বিএলও আপনার বাড়িতে তিনবার আসবে টোটাল, তো ও কি করবে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে এসেছি, ইনফরমেটিভ ভিডিও একটা। তার আগে বলে রাখি, আপনারা এখন যে রিসেন্ট ট্রেন্ডিং চলছে যেটা SIR, SIR নিয়ে আপনারা অযথা আতঙ্কিত হবেন না। SIR যে ডকুমেন্টসগুলো চাইছে সেই ডকুমেন্টসগুলো আপনারা প্রোভাইড করবেন, আপনাদের কোনো ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না। এবং SIR এর সিম্পল ডকুমেন্টস আপনাদের হাতে রেখে দিন, সেগুলো আপনাদের কোনো টেনশনের কোনো কিছু নেই। যেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকতে হবে কারো ফ্যামিলির, অ্যান্ড আপনার একটা ডকুমেন্টস রাখবেন। ডকুমেন্টসগুলো অলরেডি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, আপনারা দেখে নিতে পারেন। আজকে আরেকটা ভিডিও আমি আপনাদের শেয়ার করছি, সেটা হচ্ছে খুবই ইনফরমেটিভ, যে কোন ডেটে কোন জিনিসগুলো হতে চলেছে, SIR রিলেটেড কোন ডেটে কোন জিনিসগুলো হতে চলেছে। যেমন এক টোটাল দু মাস ধরে এই খসড়াটা মানে এসআইআরটা চলবে, SIR অ্যাক্টিভিটি। তো প্রথম প্রথম এক মাস আপনাদের থেকে ডকুমেন্টস কালেক্ট করবে, মানে আমাদের থেকে ডকুমেন্টস কালেক্ট করবে নির্বাচন কমিশন। তারপরে খসড়া তৈরি করে সেটা আপলোড করবে, ওটা আমরা দেখতে পাবো। তারপরে কোনো কারো কিছু নাম যদি বাদ যায় সেটা থেকে কেউ আবেদন করলে তাহলে কি হবে, সে দেখলো আবেদন করলে সেটা আবার নতুন নতুন করে ওটা এ করবে, মানে রিঅ্যাপ্লাই করবে। রিঅ্যাপ্লাই করলে ওটা আবার নির্বাচন কমিশন দেখে যাচাই করে যদি মনে হয় যে না ডকুমেন্টস ঠিক আছে, দেন সেটাকে আবার ওরা কারেকশন করবে। কারেকশন করে ফাইনাল এইসব নিয়ে ফাইনাল যে লিস্টটা বেরোবে সেটা ডিসেম্বরে। তো এই ডেটগুলো কোথায় পাওয়া যাবে, কোন ওয়েবসাইটে পাওয়া যাবে, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করছি আজকে স্ক্রিনের মাধ্যমে, আপনারা দেখে নিতে পারবেন। তার আগে আপনাদের বলি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, টেক গুরু ফারুক নাম সার্চ নাম দিয়ে সার্চ করবেন এবং এই চ্যানেলটা পেয়ে যাবেন, আপনারা এটা সাবস্ক্রাইব করে দিন। চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আপনারা গুগল ক্রোমে ক্লিক করুন। ক্লিক করার পরে যে উইন্ডো ওপেন হবে সেখানে লিখুন W W W C E O West Bengal West Bengal West sorry West Bengal dot gov dot West Bengal dot W B dot gov dot in, এখানে ক্লিক করুন। ফার্স্ট যে দেখতে পাচ্ছেন আপনি E C West Bengal dot N I C dot in, এটাতে আপনি ক্লিক করুন। আবার ক্লিক করাতে যেহেতু এটা এখন ওয়েবসাইটটা চেঞ্জ হয়েছে ওই জন্য যে ফার্স্ট দেখুন এস টি টি পি এস যেটা দেওয়া আছে অটোমেটিক্যালি রিডাইরেক্ট হতো, অথবা আপনি ক্লিক করতে পারেন ওখানটাতে এস টি টি পি এস। দেন আপনাদের সামনে যে আমি ডেটগুলো বলেছিলাম সেই ডেটগুলো দেখতে পাবেন এখানে তুলে ধরা আছে। দেখুন ডেটগুলো আপনারা একবার দেখুন। বাড়ি বাড়ি গণনা পর্ব চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, মানে এক মাস ফার্স্ট এটা। তারপরে চৌঠা ডিসেম্বরের পরে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে ন তারিখে। দেন দাবি ও আপত্তি যদি কারো থাকে, মানে কোনো কমপ্লেন যদি থাকে, তাহলে সেটা নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত, মানে এটাও এক মাস টাইম দেওয়া আছে, এর মধ্যে আপনি কমপ্লেন করতে পারেন কারেকশনের জন্য। সেটা সিইও মতলব আপনার নির্বাচন আধিকারিক যারা আছে তাদের কাছে অথবা বিএলওর কাছে গিয়ে। নোটিশ পর্যায় শুনানি ও যাচাইকরণ, এই সময়টাতে আপনি দেখতে পাবেন নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনি যে কমপ্লেন করেছিলেন, কারো নোটিশ দিয়েছে কিনা, কারো নাম বাদ গেছে কিনা, সেটা এই সময় আপনি যদি নাম সরি নাম যদি বাদ গিয়ে থাকে তো এই সময় আপনাকে সব কারেকশন গুলো করে নিতে হবে এবং এখানে শুনানি হবে এবং যাচাই হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, এটা হচ্ছে মেন ডেট, হচ্ছে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এটাতেই সব জানা যাবে কতগুলো ভোটার আমাদের প্লাস মাইনাস হয়েছে। আচ্ছা, এখানে দুটো অপশন দেওয়া আছে দেখবেন, একটা হচ্ছে বিএলও কি বিএলও কি করবে আর আপনাকে কি করতে হবে। বিএলও আপনার বাড়িতে তিনবার আসবে টোটাল, তো ও কি করবে, চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বরের মধ্যে তিনবার আসবে, তো আপনাকে দুটো কপি এনুমারেশন ফর্ম দেবে, সে ফর্মটা ফিল আপ করবে, ও বিএলও আপনাকে সাহায্য করবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনি একটা ফর্মে একটা ফর্ম দিয়ে দিলেন সই সমেত, এবং আপনাকে বিএলও একটা ফর্ম রিসিপ্ট দিয়ে দেবে, ফর্মটা দিয়ে দেবে ও চেক করে, সেটা আপনি যত্ন করে রেখে দেবেন। আর আপনাকে কি করতে হবে, ফর্মটির উভয় কপি পূরণ করতে হবে, বর্তমান গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকাতে হবে, তারপর আপলোড করার সাথে যেটা ও তো আপনার বিএলও সাহায্য করবে, হেল্প করবেই। এবং বলছে বিএলওর কাছে পূরণ করা ফর্মটা জমা দিয়ে দিন, সাথে রসিদও দিয়ে দিন। রসিদ আপনাকে, রসিদ মানে রিসিপ্ট আপনাকে বিএলও আপনাকে দেবে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে দেখুন, অনলাইনের মাধ্যমে গণনা ফর্ম পূরণ করা, পূরণ ও জমা দেওয়ার পদ্ধতি, যেটা আপনার বলছিলাম বাইরে যারা থাকে তারা কিভাবে করবে, সেটা আপনি এন ইসিআই নেট অ্যাপের মাধ্যমে করতে পারেন, অথবা ওদের ওয়েবসাইটে গিয়ে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে voter voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে গিয়েও আপনি ফর্মটা ডাউনলোড করতে পারেন এবং ফিল আপ করে আপলোড করতে পারেন। আর যে নাম্বারটা বলছিলাম সেটা one nine five zero, sorry double করে বলার জন্য ওয়ান নাইন ফাইভ জিরো নাম্বারটা।
Thank you.
তো বন্ধুরা, SIR বা অন্য কোনো রিলেটেড কোনো ভিডিও জানতে বা কোনো কিছু নোটিশ পেতে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টেক গুরু ফারুক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে কিন্তু অনেক টাইপের ভিডিও পাওয়া যাবে, সরকারি থেকে শুরু করে টেকনোলজি, টেকনোলজি থেকে শুরু করে ডেস্কটপ রিলেটেড সব কিছু রিলেটেড। তো please subscribe. Okay, thank you, bye bye.